আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা বিজনেস ম্যাথ সাবজেক্টের নাম্বার সিস্টেমের একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কটা হয় অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট অথবা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, না হয় মার্কেটিং ডিপার্টমেন্ট অথবা ফাইন্যান্স ডিপার্টমেন্ট, যে কোনো ডিপার্টমেন্টে প্রতি বছরই রিপিট করে। ওই বিবেচনায় ন্যাশনাল ইউনিভার্সিটির প্রশ্নের বিশ্লেষণে দেখা যায় যে এ প্লাস I B অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো বছর যে কোনো ডিপার্টমেন্টেই চলে আসতে পারে এই অঙ্কটা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অঙ্কটা দেখি এবং সমাধান করি। প্রশ্ন দেওয়া আছে two minus i by four plus three I K A plus I B আকারে প্রকাশ করো। যদি অঙ্কটা সমাধান করতে হয় তাহলে আমাদের প্রথমে অঙ্কটা লিখতে হবে two minus i by four plus three i. পরে যা করবেন দ্বিতীয় লাইনে যা আছে যেভাবে আছে সেম ভাবে লিখবেন, two minus i by four plus three i, এটাকে ব্র্যাকেটের অন্তর্ভুক্ত করে দেবেন। তারপর নিচে যে সংখ্যাটা থাকবে চিহ্নটা পরিবর্তন করে লবকে এবং হরকে গুণ করে দেবেন। তার মানে ফোর মাইনাস থ্রি I দিয়ে লবকে এবং হরকে গুণ করবেন। আমি আবারও বলছি, নিচে যে সংখ্যাটা থাকবে এটা চিহ্ন পরিবর্তন করে উপরে এবং নিচে গুণ করবেন। সাইডে নোট দিতে পারেন, লব ও হরকে ফোর মাইনাস থ্রি I দ্বারা ফোর মাইনাস থ্রি I দ্বারা গুণ করে। এখন যা করতে হবে, টু দিয়ে ফোর কে গুণ করবেন, টু দিয়ে মাইনাস থ্রি I কে গুণ করবেন, আবার মাইনাস I দিয়ে ফোর কে গুণ করবেন, মাইনাস I দিয়ে মাইনাস থ্রি I কে গুণ করবেন। যেহেতু টু দিয়ে গুণ করতে হবে দুটোকে, আমরা খেয়াল রাখবো গুণের বেলায় যদি প্লাসের কোনো সংখ্যা দিয়ে গুণ করি তখন যাকে গুণ করব এটার চিহ্নগুলি যেন পরিবর্তিত না হয়। অর্থাৎ টু দিয়ে যদি আমরা ফোর কে গুণ করি প্লাসটা প্লাসই থাকবে, টু দিয়ে ফোর কে গুণ করলে হবে এইট, এই প্লাস টু দিয়ে মাইনাস থ্রি I কে গুণ করলে মাইনাসটা মাইনাসই থাকবে, টু দিয়ে থ্রি কে গুণ করলে হবে সিক্স, সাথে আই ছিল আই। এখন মাইনাস I দিয়ে গুণ করতে হবে। যখন আমরা মাইনাসের চিহ্ন দিয়ে গুণ করব তখন যাকে গুণ করব তার সামনে চিহ্নগুলি পরিবর্তিত হয়ে যাবে। আমরা এখানে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, আই দিয়ে ফোর কে গুণ করলে হবে ফোর I, এই মাইনাসের জন্য এই মাইনাসটার চিহ্ন পরিবর্তিত হবে, প্লাস হয়ে যাবে। আই দিয়ে থ্রি I কে গুণ করলে হবে থ্রি I square. এখন ফোর কে যদি আমরা এ ধরি, থ্রি I কে আমরা বি ধরতে পারি, এখানেও সেম ভাবে ফোর হচ্ছে এ, থ্রি I হচ্ছে বি, মানে কি দাঁড়ায় A plus B into A minus B. আমরা সবাই জানি A plus B into A minus B A plus B into A minus B সমান হচ্ছে A square minus B square. তার মানে আমরা কি লিখতে পারি? Four square minus three I square. এখন এইট হচ্ছে এইট, এখানে মাইনাসের ছয়টা আই, এখানে হচ্ছে মাইনাসের চারটা আই। যখন খেয়াল রাখবেন একই জাতীয় সংখ্যা যখন থাকবে, সামনে যদি চিহ্ন একই রকম হয় চিহ্নটা ঠিক রাখতে হবে। তার মানে মাইনাস ছিল মাইনাস দিতে হবে। এখানে ছয়টা আই, এখানে চারটা I, totally হবে দশটা আই, মানে টেন I. এই প্লাস হচ্ছে প্লাস, এই থ্রি I square ছিল থ্রি I square. এখন ফোর আছে দুইটা, ফোর স্কোয়ার যদি ভাঙি আমরা ফোর পাবো দুইটা, ফোর লিখবেন দুইটা, মাঝে থাকবে গুণ চিহ্ন, চার চারে ষোলো হবে, ষোলো। এই মাইনাস হচ্ছে মাইনাস থ্রি আছে দুইটা, তার মানে থ্রি দুইবার লিখবেন, মাঝে গুণ চিহ্ন দিবেন, হবে নাইন। I square ছিল I square. এখন যদি আমরা এ প্লাস I B আকারে প্রকাশ করতে হয় তাহলে আমাদের I square সবসময় মনে রাখবেন এই অধ্যায়ের I square সমান হচ্ছে মান মাইনাসের ওয়ান হবে, এবং যদি শুধু আই থাকে কোনো অঙ্কে তাহলে রুট ওভার মাইনাস ওয়ান থাকবে। এটা হচ্ছে আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান এবং আই সমান হচ্ছে মাইনাস ওয়ান রুট। তো এই এইট হচ্ছে এইট, মাইনাস টেন I ছিল টেন I, A plus হচ্ছে প্লাস, এ থ্রি হচ্ছে থ্রি এবং I square সমান মান বসালে মাইনাস ওয়ান লিখতে পারবেন। নিচে ছিল sixteen minus nine, I square সমান হচ্ছে মাইনাসের ওয়ান। এখন পরে যেটা করবেন সেটা যোগ বিয়োগ করে নিতে হবে অথবা গুণ করে নিতে হবে। এই এইট হচ্ছে এইট, মাইনাসে টেন I ছিল মাইনাসে টেন I, A plus হচ্ছে এ প্লাস, এ থ্রি হচ্ছে সরি এ প্লাস দিয়ে এখন প্লাসের থ্রি দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করবেন। তো প্লাস থ্রি দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করেন হবে মাইনাসের থ্রি, আর এ সিক্সটিন ছিল সিক্সটিন, মাইনাসের নাইন দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করতে হবে। যেহেতু কোনো চিহ্ন না, যদি সংখ্যা এবং ব্র্যাকেটের মধ্যে কোনো চিহ্ন না থাকে তখন মনে মনে একটা গুণ চিহ্ন থাকে, তার মানে কি মাইনাস নাইন দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করবেন। এই মাইনাস দিয়ে যখন গুণ করবেন, আগেই বলেছি যে মাইনাসের কোন সংখ্যা দিয়ে যদি গুণ করি, যাকে গুণ করবেন এর চিহ্নটা পরিবর্তন করে দিবেন, অর্থাৎ এই মাইনাসের জন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে, নাইন দিয়ে ওয়ানকে গুণ করলে নাইনই হবে। তো সমান, এখন দেখেন এখানে একটা সংখ্যা বাস্তব সংখ্যা, এখানে একটা বাস্তব সংখ্যা, তার মানে কি আট থেকে তিন বিয়োগ করে দেবেন, হবে ফাইভ। এই মাইনাসে টেন I হচ্ছে মাইনাসে টেন I, নিচে আছে কি সিক্সটিন প্লাস নাইন সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন এগুলি আমরা আলাদা করে ফেলবো। ফাইভের নিচে টোয়েন্টি ফাইভ ছিল, ফাইভের নিচে টোয়েন্টি ফাইভ, যেহেতু এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে, মাঝে আমরা একটা প্লাস চিহ্ন দিয়ে দিব। তারপর আইটা সামনে নিয়ে আসি, মাইনাস টেনটা উপরে দিয়ে দিবেন এবং টোয়েন্টি ফাইভটা নিচে দিয়ে দিবেন। এখন ফাইভকে যদি আমরা ভাগ করি, ফাইভ দিয়ে ওয়ান হবে, টোয়েন্টি ফাইভকে ফাইভ দিয়ে ভাগ করলে ফাইভ হবে, এই প্লাস হচ্ছে প্লাস, এই আই হচ্ছে I, minus ছিল মাইনাস, মাইনাস হচ্ছে মাইনাস, টেনকে যদি আমরা ফাইভ দিয়ে ভাগ করি টু হবে, টোয়েন্টি ফাইভকে ফাইভ দিয়ে ভাগ করলে ফাইভ হবে। তো যদি আমরা এটাকে এ বিবেচনা করি, এটা হচ্ছে বি, সমান কি হবে এ প্লাস I, এটা সমান হচ্ছে বি আকারে প্রকাশিত। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যদি ক্লাস ভালো লাগে থাকে কমেন্টে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আপনার ভর্তি নিশ্চিত করুন। ধন্যবাদ সবাইকে।